26 তারিখটা খালি আবার দে, টেহা টোহা তুললা হেলিকপ্টার দিয়ে যাইতাছি বিমানের বাইনা করবার।
হায় রে, দেখছস বন্ধু, মানুষেরও কপাল আঙ্গরও কপাল। গরিব মানুষের ঘরে পয়দা গ্রহণ করছি, মন চাইলেও কোনো কিছু করবার পাই না, কোনো আশাও পূরণ করবার পাই না।
কিরে তোরা এনে কি করতেছস?
না রে বন্ধু, একটা ব্লগ ভিডিও দেখতাছি, মানুষে নতুন নতুন গাড়ি কিনে ভিডিও ছাড়তাছে, হইলেই দেখতাছে, আমরা তো আর কিনবার পাইতাম না।
দেখ দেখ দেখতে থাক, 26 তারিখে আমরাও কিনতাছি।
হয় বেড়া, তোরা আবার কি কিনবি?
আরে পাগলা, 26 তারিখটা খালি আবার দে, টেহা টোহা তুললা হেলিকপ্টার দিয়ে যাইতাছি বিমানের বাইনা করবার।
তোরা কি আবার চুরি টুরি করলি নাকি রে?
বেড়া দেখ দেখ কি করতেছে একটা জিনিসটা দেখ। 26 তারিখে বস্তায় বস্তায় যাচ্ছে, বন্যা হারা পাবি না তো। তোদের মতন গরিব ফকিরদের সাথে আমি কথা বলতে পারবো না। দেখা হবে 26 তারিখে।
চলো মামা। ভাই কিছু টিয়া দিয়ে যান ভাই, ভাই কিছু টিয়া দিয়ে যান ভাই, দুটো টিয়া দিয়ে যান ভাই, ভাই কটা টিয়া দিয়ে যান ভাই, ভাই কিছু দিয়ে যান ভাই, ভাই কিছু দিয়ে যান।
কে রে, তোরা বলে 26 তারিখে যাস বিমানের বায়না করবা হেলিকপ্টার দিয়ে, তাহলে তোরা এনে কি করতেছ?
গেছিলামই তো হেলিকপ্টারে চড়বার ধরছি। ভাই তুমি কও।
মামা না দরবারে যায় হেলিকপ্টার উঠবার গেছে, ধাম্মুস করে উল্টা ফিরে গেছে গা পিছন মুখ। আমিও দরবারে যায় উঠবার ধরছি, হেলিকপ্টারের পাখার লগে আবার ঠ্যাং বাইজা না পাখা ভাঙি গেছে গা। এর লেগে আমরা এই কাম করছি মামা বাইক না। খালা গো সাফা দিয়ে সাইকেল যাবো তো সাফা গোটা করে টেহা দিয়ে দেই ফকিন্নি করে।